এখন হাফেজ সাহেবদের মাথায় পাগড়ি পরানো হবে। পাগড়ি পরাবেন মগরাহাট পাকিপুর মাদ্রাসার দুই শাইখুল হাদিস জনাব হাফেজ কারি মাওলানা মুফতি নিসার আহমেদ সাহেব ও মাওলানা মুফতি শাহজাহান কাসিমি সাহেব, সাথে মুফতি মাওলানা আতাউল্লাহ সাহেব আর আমাদের মাদ্রাসার মুহতামিম জনাব হযরত হাফেজ মাওলানা আব্দুর রউফ সাহেব, কারি মুজিবুর রহমান সাহেব, ইমানউদ্দিন শেখ। সব হুজুর আসো, হাত দাও, হুজুরকে হাত দাও। হাত লাগাও। উস্তাদের হাত লাগাও। সিদ্দিকুল্লাহ, হাফেজ সিদ্দিকুল্লাহ শেখ, পিতা রেজাউল হক শেখ। এই যে ছেলেটার মাথায় পাগড়ি পরানো হলো, মাত্র 14 মাসে হাফেজ হয়েছে। ইমানউদ্দিন শেখ মাত্র 14 মাসে হাফেজ হয়েছে।
এই যাদের পাগড়ি পরানো হচ্ছে, এখানে একবার তার মুখ করে দেখা।
হাফেজ শাহনওয়াজ শাহ, যারা পাগড়ি পরছে সামনে বসো।
এই যারা পাগড়ি পরছে সামনে, সামনে দাঁড়া একটু, পরে বসতে বলবো।
হাফেজ শাহনওয়াজ শাহ, পিতা নাসিরুল্লাহ শাহ, পূর্ব ভবানীপুর। হাফেজ শোয়েব আখতার মোল্লা, পিতা সারোয়ারউদ্দিন মোল্লা, চাওড়া, ডায়মন্ড হারবার। 5 নম্বর হাফেজ আবু সাঈদ, হাফেজ আবু সাঈদ, পিতা শেখ ইমরান, টালিগঞ্জ, কলিকাতা। হাফেজ ফিরদাউস, পিতা জিয়াউর রহমান, চালকিপাড়া। বসো, বসো, লাইনে বসো, লাইনে বসো। যাদের পাগড়ি হয়ে যাচ্ছে বসো।
হাফেজ কামিল পাইক, পিতা আব্দুল সালাম পাইক, হটুগঞ্জ। হাফেজ মির্জান গায়েন, পিতা শাহ আলম গায়েন, কাশীপুর, লক্ষ্মীকান্তপুর মন্দির বাজার। হাফেজ মুসাদ্দিক আখন, পিতা রিজওয়ান আখন, নগা সংগ্রামপুর। হাফেজ ইয়াসিন গাজী, পিতা শহীদুল গাজী, কালিকাপোতা সংগ্রামপুর। হাফেজ রাইহান লস্কর, পিতা মাওলানা মশিউর রহমান লস্কর, উত্তর কামারপোল। হাফেজ রাকেশ গায়েন, পিতা আসগার গায়েন, মূলপুঞ্জ ফলতা। হাফেজ ইসানুদ্দিন, পিতা ফাইয়াজউদ্দিন শেখ, চালকিপাড়া। প্রথম নম্বরে যে পাগড়ি নিয়েছে, একই বাবের দুটি সন্তান একসাথে পাগড়ি নিচ্ছে। দুজনার মাশাআল্লাহ ব্রেন খুবই ভালো। জি। হাফেজ ইমরান মোল্লা, পিতা নাসির উদ্দিন মোল্লা, এনায়েতনগর, আমতলা। হাফেজ বেলাল শেখ, পিতা রহমত শেখ, বাগড়াহাট, খাসটিকা। বেলাল, বেলাল বলে দিস. হাফেজ হোজাইফা মণ্ডল, পিতা মৌলানা আব্দুর রহমান মণ্ডল, বকুলতলা, নতুনহাট, জয়নগর। হাফেজ ইসহাক শেখ, পিতা আব্দুর রব শেখ, গোপালপুর, ফলতা।
18 নম্বর হাফেজ মুফারুল মোল্লা, পিতা আবুল হাশেম মোল্লা, কালিকাপোতা, সংগ্রামপুর। এখন একটা মাদ্রাসার তারানা হবে, তারপরে ইনশাল্লাহ যে হাফেজরা এখানে পাগড়ি নিয়েছে তাদের জবান থেকে আমরা কালামুল্লাহ শরীফ শুনব। তারপরে আমাদের প্রধান বক্তা বাকিপুর মাদ্রাসা শাইখুল হাদিস, বহু ভাষাবিদ, যিনি বহু ভাষায় পণ্ডিত, হাফেজ কারি মাওলানা মুফতি নিসার আহমেদ সাহেবের বক্তব্য শুনব। তারপরে ইনশাল্লাহ শেষ দোয়া হবে।